বাংলাদেশ হলে সেমিফাইনালের খেলাটা জমতো। আফগানিস্তানকে লজ্জাজনকভাবে হারিয়ে ফাইনালে উঠে উপস্থাপকের করা প্রশ্নে একই বললেন দক্ষিণ আফ্রিকার অধিনায়ক aiden markaram. প্রিয় দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হলো, যেখানে আফগানিস্তানের বিপক্ষে মুখোমুখি হয়েছিল দক্ষিণ আফ্রিকা। আফগানরা এই ম্যাচে কোনো লড়াই করতে পারেনি। এই ম্যাচে আফগানিস্তান আগে ব্যাটিং করতে নেমে এগারো ওভার পাঁচ বলে অল উইকেট হারিয়ে মাত্র ছাপ্পান্ন রানের লক্ষ্য দাঁড় করায়। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বনিম্ন রানে অল আউট হয়েছে আফগানিস্তান। জয়ের লক্ষ্যে মাঠে নেমে মাত্র আট ওভার পাঁচ বলেই দক্ষিণ আফ্রিকা জয় তুলে নেয়। বাংলাদেশ, অস্ট্রেলিয়া ও আফগানিস্তান এই তিন দলের মধ্যে সেমিফাইনালে ওঠে আফগানিস্তান। আর সেমিফাইনালে উঠে কোনো লড়াই করতে পারল না। আফগানদের বদলে বাংলাদেশ কিংবা অস্ট্রেলিয়া যদি সেমিফাইনালে উঠত তাহলে ম্যাচটি জমে উঠত। আফগানদের বিপক্ষে এমন দারুণ জয় তুলে নেবার পর দলের অধিনায়ক aiden markaram বলেন, এটা ভালো লাগছে। শুধুমাত্র অধিনায়কই যে দলকে ফাইনালে নিয়ে যাবে তা নয়, দলের সবার বিশাল প্রচেষ্টা এবং টসে হেরে যাওয়া আমাদেরকে ভাগ্যবান করে তুলেছে। আমরা টসে জিতলে আগে ব্যাট করার সিদ্ধান্ত নিতাম। দলের বোলাররা বল হাতে উজ্জ্বল ছিল, সঠিক জায়গায় বল করেছে। পুরো টুর্নামেন্টে বোলাররা অবিশ্বাস্য ছিল।